উদ্দেশ্যে আমি প্রতিনিয়তই বলি যে দর্শক ভাই, আগে গরু কিনলে গরুর সাথে গরু সাজতে হবে, তাছাড়া আপনি যত টাকা দিয়ে কিনেন কোনো লাভ নাই।
সঠিক। আচ্ছা,
গরু চাই কি, গরু খাই কি, এটি বুঝতে হবে খামারি ভাইয়ের। আর যে ভাই সময় দিতে পারবেন না, ওই ভাই গরু কেনার দরকার নাই, খামার করার কোনো দরকার নাই।
বা খামার করার দরকার নেই,
খামা খায় ওই লস খায় আপনার লোকের দোষ দিয়ে কোনো লাভ হবে না।
লাভ এই যে এত সুন্দর সুন্দর বাচ্চা বিক্রি করেন, এগুলো তো আসলে সাধারণত ইউটিউবে আসলে কম পেয়ে, মানে টিভিতে মানুষ বেশি দেখে।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আমি আজকে শরীফ ভাই আপনি যেখানে আইছেন সবচেয়ে বড় কৃতজ্ঞ আপনার কাছে আমি, কিন্তু আমি
আচ্ছা, না এই বাচ্চা দেখে থাকতে পারলাম না, এত সুন্দর কালেকশন করছেন।
আপনাকে আনতেই পারিনি ভাই, আপনি বড় লোক মানুষ হিসাব একটাই।
আচ্ছা, না সময় হয় না আসলে।
আর মূলত আজকে আমি গরু দেখাবো, কিছু বাচ্চা দেখাবো, গরিব আর বড় লোকের স্বপ্ন আজকে পূরণ হবে।
আচ্ছা, পূরণ হবে আজকে না?
আর এই গরু পুষি যে কোনো গরিব মানুষ স্বপ্ন দেখবি বা পূরণ করার জায়গা আছে, সফল হতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, সফল হতে পারবে ইনশাল্লাহ।
দর্শক ভাই, ওই দর্শক ভাই ওই যদি দুটি গাভী কেনার বদলে আমার বাচ্চা কিনে লাই আল্লাহর রহমতে, ওই দর্শক ভাই আর খামারে কোনোদিন
আচ্ছা, এই দেখেন কি লাগাইছে। হ্যাঁ, আচ্ছা, এই যে একটা গায়ে ওঠার যে ব্যাপারটা খেয়াল করলাম, তার মানে তো বোঝা যাচ্ছে এখানে রেডি বাচ্চাও আছে।
রেডি বাচ্চা আছে। দর্শক ভাই হিট আইছিল, আমি হিট দি নাই, যে কোনো দর্শক ভাই আমার আঠারো দিন পর।
আচ্ছা, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠারোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সাইদুল Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার, এটা হচ্ছে অরণকোলা হাটের পাশে। এই ফার্মের মালিক সাইদুল ভাই এখান থেকে বকনা বাচ্চা মূলত আসলে বিক্রি করে। এর পাশাপাশি ওনার এখানে কিন্তু আনকমন চমৎকার ইন্ডিয়ান যে ফ্লেকভিগুলো বা বাইরের আমেরিকার যে ফ্লেকভিগুলো, এগুলো নিয়ে উনি বেশি কাজ করে, যার ধারাবাহিকতা আমার পিছনে দেখতে পাচ্ছেন। সুন্দর সুন্দর কিছু মুন্ডি এবং শিংওয়ালা দুইটা বাচ্চা আছে না, এগুলো কালেকশন করেছে।
জি জি।
তো এই কালেকশনটা কোথাকার, এত চমৎকার বাচ্চা আসলে ওনার সংগ্রহে কেন থাকে, এই সকল বিষয় নিয়ে প্রশ্ন থাকবে এবং উনি কি কি দামে হলে এগুলো সেল করবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর দোয়াই দর্শক ভাইয়ের দোয়াই ভালো আছে।
ব্যবসা কেমন হয়?
ব্যবসা আল্লাহ পাক যে হালে লাই ওই হালেই।
এই যে এত সুন্দর সুন্দর বাচ্চা বিক্রি করেন, এগুলো তো আসলে সাধারণত ইউটিউবে আসলে কম পেয়ে, মানে টিভিতে মানুষ বেশি দেখে।
আমি আজকে শরীফ ভাই আপনি যেখানে আইছেন সবচেয়ে বড় কৃতজ্ঞ আপনার কাছে আমি, কিন্তু আমি
আচ্ছা, না এই বাচ্চা দেখে থাকতে পারলাম না, এত সুন্দর কালেকশন করছেন।
আপনাকে আনতেই পারিনি ভাই, আপনি বড় লোক মানুষ হিসাব একটাই।
আচ্ছা, না সময় হয় না আসলে।
আর মূলত আজকে আমি গরু দেখাবো, কিছু বাচ্চা দেখাবো, গরিব আর বড় লোকের স্বপ্ন আজকে পূরণ হবে।
আচ্ছা, পূরণ হবে আজকে না?
আর এই গরু পুষি যে কোনো গরিব মানুষ স্বপ্ন দেখবি বা পূরণ করার জায়গা আছে, সফল হতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, সফল হতে পারবে ইনশাল্লাহ।
দর্শক ভাই, ওই দর্শক ভাই ওই যদি দুটি গাভী কেনার বদলে আমার বাচ্চা কিনে লাই আল্লাহর রহমতে, ওই দর্শক ভাই আর খামারে কোনোদিন
আচ্ছা, এই দেখেন কি লাগাইছে। হ্যাঁ, আচ্ছা, এই যে একটা গায়ে ওঠার যে ব্যাপারটা খেয়াল করলাম, তার মানে তো বোঝা যাচ্ছে এখানে রেডি বাচ্চাও আছে।
রেডি বাচ্চা আছে। দর্শক ভাই হিট আইছিল, আমি হিট দি নাই, যে কোনো দর্শক ভাই আবার আঠারো দিন পর দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কি কি চমক থাকবে আজকের ভিডিওতে?
আজকে সব আমেরিকান ফ্লেকভী চমক থাকবে। আর বিশেষ করে দর্শক ভাই চমক দেবো যে দর্শক ভাই আজকে দুধেও ঠকবেন না, বাচ্চাতেও ঠকবেন না, আবার গরুর লাইভ ওয়েটও ঠকবেন না, দামেও ঠকবেন না, পাইকারি রেট
দামেও ঠকবে না তো? আচ্ছা, আসলে এইসব বাচ্চা কম দামে দেবো।
আজকে কম দামে। দর্শক ভাই এই গরুগুলা কিন্তু দুই লাখ করে দাম চাবার জায়গা আছে।
আচ্ছা, সৌন্দর্যের উপরে আছে
আজ প্রতি আজ প্রতিটা বাচ্চা থাকবে আমার মনে করবে দেড়ের নিচে, সবগুলো বাচ্চা থাকবে দেড়ের নিচে আর সীমিত রেট।
সবগুলো। একশোর মধ্যে কোনো কালেকশন আছে?
একশোর ভিতরে আছে, ওটা পার্সেন্ট কম, খালি পঁয়ষট্টি হাজার টাকার বাচ্চা আমার কাছে ফ্লেকভী আছে।
ফ্লেকভি আছে। আচ্ছা, তবে পার্সেন্ট হবে না।
হ্যাঁ পার্সেন্ট হবে না। এই জন্য দর্শক ভাইকে আমি বলবো যে দর্শক ভাই ওই যে মেলা দর্শক ভাই চার লাখ পাঁচ লাখ দিয়ে গাভী কিনে, তা আমি বলবো আমার তো এরা বাচ্চা লিয়ে দর্শক ভাই পোষেন, লালন পালন করেন।
আর একটা সুযোগ আছে, বিক্রি করতে পারতেছেন না, নিয়ে গিয়ে ভাই নিয়ে আসবে, আবার গাভী বানাবেন, তিন ডবল টাকা দিবে।
হ্যাঁ ভাই, আমি ওই যে এই কথাটা আমি দর্শক ভাই বলতেছি, দর্শক ভাই আপনার কাছে খালি আপনি আপনার সামনে ওয়াদে দিয়ে বলছি, দর্শক ভাই আপনার কাছে খালি বেচলে হবে না, কিনতেও হবে।
আচ্ছা
তো আমি বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে কেনার হিম্মত আমার কাছে আছে।
আচ্ছা, যদি ভালো এরকম বাচ্চা বা গাভী থাকে ভাই কিন্তু এগুলো সংগ্রহ করবে।
আমি তো বলেছি যে দর্শক ভাই আজ গরিব আর বড় লোকের স্বপ্ন, যে দর্শক ভাই আমার কাছে বেচতে যাবেন তাও আমাকে ফোন দেবেন, বা গরুটা অসুস্থ হলে যে কোনো পরামর্শ আমার থেকে নিতে পারবে।
আচ্ছা সাইদুল ভাই, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা,
আচ্ছা, এটা চরণখোলা হাটের পাশেই তো খামার না?
হ্যাঁ চকনারিসা গ্রাম।
আচ্ছা ভাই, এই কালেকশনগুলো কোন এলাকা থেকে আপনি করেন আর কি
এটা আমাদের বর্ডার কালেকশন, বাইরের প্রতিটা গরু পানিপথে আসে।
এই সকল গরু?
জি
আচ্ছা, তো চলেন এক এক করে সুন্দর গরু আছে, এগুলো সঠিক যে বর্ণনা ইনশাল্লাহ এটা আস্তে আস্তে আমাদের জানান।
চলেন দেখান
এক নম্বর সিরিয়ালে সাইদুল ভাই মাশাল্লাহ চমৎকার যে কালেকশন রয়েছে তার মধ্যে শুরু করলাম ধামাকা নাকি?
ধামাকা। আমি আজকে শুরুতেই গরু দেখানোর আগে দর্শকের কই যে দর্শক ভাই আজ গরিব আর বড় লোকের স্বপ্ন পূরণ হবে।
আচ্ছা আচ্ছা, পূরণ হবে।
এই গরু পুষি যে কোনো গরিব ভাই স্বপ্ন দেখতেও পারবে বা পূরণ করতে পারবে লালন পালন করি।
হুম, আচ্ছা, যেটা শিং আছে মানে মুন্ডি হবে না সেটা বলে দিবেন, যেটা মুন্ডি হবে সেটাও বলে দিবেন।
আমার কাছে সবই মুন্ডি, খালি একটা গরুর সিংহে দুটা গরুর সিংহ হবে আমি বলে দেবো।
সবই মুন্ডি। আচ্ছা, এটা কি মুন্ডি?
এটা মুন্ডি,
আচ্ছা, এটা কি জাতের বকনা?
এটা আপনার একটা আমেরিকান ফ্লেকভি, যে বৈশিষ্ট্য থাকে আমেরিকান ফ্লেকভি,
আচ্ছা আচ্ছা, একটা দিয়ে একটু বোঝায় দেন যাতে বাকিগুলো দর্শক বুঝে নিতে পারে।
এই যে দর্শক ভাই দেখান, মাথাটা সাদা থাকতে হবে, হ্যাঁ, আর গরদান, বিশেষ করে গরদান মোটা থাকতে হবে, আর চার পাও সাদা থাকতে হবে।
আচ্ছা, সাদা থাকতেই হবে। আচ্ছা, মোটা। আচ্ছা আচ্ছা, এবং এর বডিটা আছে মাথার থেকে পিছন পর্যন্ত স্ট্রেট হতে হবে।
দর্শক ভাই দেখান চারটা পাও সাদা আছে কি না, নিচ দিয়ে সাদা থাকতে হবে, ন্যাস সাদা থাকতে হবে বিশেষ করে, আর সুস্বাস্থ্য হতে হবে ফ্লেকভি গরু।
আচ্ছা, এবং গঠনটা একটু সুস্বাস্থ্য হতে হবে।
আর তোমার গোছেও পারফেক্ট, দুধেও পারফেক্ট, বাচ্চা তো পারফেক্ট, সব কিছুতেই টাকা আগে, এটার লসের কোনো জায়গা নাই।
আচ্ছা, মানে সবকিছুতেই টাকা আগায়। আচ্ছা, এর বয়স কেমন?
এটার বয়স নয় মাস প্লাস, নয় মাস প্লাস।
নয় মাস প্লাস। মায়ের দুধের রেকর্ড কি বলা যাবে ভিডিওতে?
মায়ের দুধের রেকর্ড আমি তো বলতে পারবো না, কিন্তু আল্লাহর রহমতে আশা করা যায় এগুলো বিশের নিচে হবে না দুধ, পোটেল ল্যাকটেশনেই।
প্রথম ল্যাকটেশনে হিটে আসে কত মাস বয়সে?
এটা হিটে আপনার এগারো মাসেও আসে, দশ মাসেও আসে, যদি গ্রোথ ফুল হয় দুধের থেকে।
একটু ওলানের গঠনটা একটু দেখানো যাবে?
আল্লাহর রহমতে সব দেখা দেবো, তুমি দর্শক ভাই দেখাও যে কি পরিমাণ এতটুকু বাচ্চা হিসাবে আমি বললাম না, এই যে না না এই যে বিশ লিটার যে আমি বললাম, এই যে দর্শক ভাই দেখাও, এই যে বিশ লিটারের জায়গা, এই যে বিশ লিটার যে আমি বলতেছি ফ্লেকভি গরুগুলো হবে কি না সেটা দর্শক হ্যাঁ দেখাতে হবে দর্শক ভাই।
আচ্ছা দেখি। আচ্ছা, হেভি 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 ওলান হচ্ছে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হেভি ওলানের র্যাক। আচ্ছা সাইদুল ভাই, দাম কিন্তু প্রত্যেকটা বাচ্চার বলে দিতে হবে, বেশি হোক কম হোক যাই হোক।
আমি এখন এসব বাচ্চাগুলো আর সচরাচর টিভির ভিতরে দেখা যায়।
আচ্ছা, আমরাও তো একটা চ্যানেলেরই মালিক।
আপনি চ্যানেলের মালিক, আমি দর্শক ভাই বলবো আপনি যে আমার এখানে আছেন এটি সবচেয়ে বড় আমি আজকে গর্ব।
আচ্ছা, একটু দাম বলে দেন।
আমি এটার দাম চিপস রেট, কোনো দর্শক ভাই কিন্তু দামাদামি করতে পারবে না, নিলে নেবেন আনলে না, এক লাখ পনেরো হাজার টাকা একদম, একশো পনেরো।
আচ্ছা, ফিক্সড রেট বলে দেন। একশো পনেরো। এগুলো আমি কি মানে কত টাকা বিক্রি করতে পারবো বকনা থাকতেই রেডির সময়?
ওই যদি কোনো দর্শক ভাই রেডির সময় যে কোনো ষোলো মাস বয়সে বিক্রি করলে এগুলো যদি বীজ দেয় যে কোনো দর্শক ভাই, এই গরুগুলো আল্লাহর রহমতে তিন লক্ষ চার লক্ষ টাকা বিক্রির জায়গা আছে।
পনেরো মাস ষোলো মাস বয়সে বিক্রি করব। হ্যাঁ আচ্ছা, আর যদি একদম গাভী হয়ে যায়
গাভী হলে যে কোনো দর্শক ভাই আমার কাছে গঠন বুঝি গরুর যে কোনো দর্শক ভাই আমার কাছে বিক্রি করতে পারবি, হ্যাঁ তিন গুণ দাম দেবো।
বিক্রি করতে পারবে? আচ্ছা
আমার দিক যদি এক লাখ দিলে আমি চার লাখ দিলব, একশো পনেরো।
আচ্ছা, একশো পনেরো। চলেন আমরা দুই নম্বরটা দর্শকদের দেখাই।
দেখা
নম্বর সিরিয়ালে আরো একটি চমৎকার বাচ্চা আমাদের সামনে নিয়ে আসলেন। প্রত্যেকটা বাচ্চার প্রশংসা করতে হবে যারা গরু প্রেমী।
আমি দর্শক ভাই কবো কেউ কারোর থেকে ছাড়ালা, আর প্রতিটাই আমার আমেরিকান ব্রিডের ফ্লেকভি দর্শক ভাই মিলাই নিবে ছবি।
আচ্ছা, এই কালেকশন গুলো আসলে প্রশ্ন থাকে যে কোথা থেকে ভাই করে?
এগুলো সব আমার বর্ডার কালেকশন, নদীপথে নদীপথে আসে।
আচ্ছা, নদীপথে আসা।
দর্শক ভাই গান আপনি দেখান যে এটার বয়স আছে নয় থেকে দশ, এটা আপনার শিং উঠবে, এই যে আমি বলেছিলাম, কিন্তু আপনার ছোট শিং হবে এটা।
এটার বয়স কেমন আছে? শিং উঠবে না মুন্ডি? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আমারও সন্দেহ লাগছে জন্য কিন্তু প্রশ্ন করছি যে এটা শিং হবে।
না না আমার কথা দুনিয়ায় টাকা পয়সাটা বড় বিষয় না, আজ মরে গেলে কাল দুদিন।
হুম।
কোনো দর্শক ভাই এই আমি যে বকনাগিনি দেখাবো কোনো রকম কোনো দিকে খুদ নাই, আর আল্লাহর রহমতে দর্শক ভাই কোনো খুদি পালে নিবে না।
আচ্ছা, এর বয়স কেমন?
এটা নয় থেকে দশ।
নয় থেকে দশ মাস।
জি আল্লাহর রহমতে দেখান, কেউ নোটা কারোর থেকে আর ছাড়া নাই।
তলার মানটা একটু দর্শকদের দেখাবো। কি কি করা আছে? লিভার টনিক, কৃমির ডোজ।
লিভার টনিক, জিঙ্ক, কিমরির ডোজ সব করা আছে।
আচ্ছা, তারপরে যে আর একটা ভ্যাকসিন আছে কি জানো বলে, ল্যাম্পি, ল্যাম্পি ভ্যাকসিন করা আছে।
দর্শক ভাই আপনি দেখান, ল্যাম্পটি ভ্যাকসিনও করা আছে, আল্লাহর রহমতে কোনো দিক কমতি নাই। দেখি বলু, আহ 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 এই যে এই যে এই যে এই যে আমি কি এমনি করছি যে এগুলা কিভাবে বিশ লিটার দুধ মারবি দর্শক ভাই দেখান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটারও নিপুলগুলো দেখা যাচ্ছে দেখেন। আচ্ছা, এগুলো সবগুলোই প্রথম বিয়ে নেই ইনশাল্লাহ বিশ কেজি।
হ্যাঁ এই যে প্রথম বিয়ানে আমি কি করবো দর্শক ভাই, বাট সাইডে দেখান, কোনো দিকে কমতি নাই।
আচ্ছা, দেখছি দেখছি দেখছি, প্রত্যেকটাই ফ্লেকভি ক্রস প্রমাণে
কস প্রমাণ হলে দর্শক ভাই গরু নিবে না।
নেওয়ার দরকার নাই,
না এই যে আমি আবার বলছি, গরদান দেখবি, ঘাড় দেখবি, কানের ভিতর পশম দেখবি, আর মাজা দেখবে, আর দর্শক ভাই বিশেষ করে চার পা সাদা আছে কিনা এটা দেখবে।
মাজা দেখবে। আচ্ছা, দাম কত এটার?
এটা যদি কোনো দর্শক ভাই লাই কোনো দরদাম করা যাবে না, এটাও এক লাখ পনেরো, একশো পনেরো।
হ্যাঁ হ্যাঁ, কত? এটা একশো পনেরো জোড়ায় প্যাকেজে।
জোড়া যদি প্যাকেজে লাই কোনো দর্শক ভাই মনে করবে পাঁচ করে কাটা, এক লাখ দুই লাখ বিশ হাজার টাকা দুইটা,
এক লাখ বিশ। আচ্ছা দুই লাখ বিশ, সরি দুই লাখ বিশে দুইটা বকনা।
দুইটা বকনা।
আচ্ছা চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের।
দেখা,
নম্বর সিরিয়ালে আরো একটি হাই কোয়ালিটি কালেকশন আমাদের সামনে সাইদুল ভাই নিয়ে আসলো। এটাও দেখেন একটা চমৎকার প্রিন্টের একটা বকনা।
আমি তো দর্শক বলছি কোনো দিকে পার্সেন্টে কম নাই। আমেরিকান ফ্লেকভী দর্শক ভাই টিভির সাথে মিলায় আজকে এই গরু নিবে, টিভি মিলাই কিনবে যে ফ্লেকভী কাক কয়।
আচ্ছা টিভি মিলায় কিনবে, এটারও শিং হবে।
এটা হালকা হবে, এ মন্ডি হিসেবে থাকবে, সিং হালকা হবে, যে কটা ফ্লেকভী আমি আজ দেখাবো।
আচ্ছা মুন্ডির শেপই থাকবে, তবে শিং হালকা বেরোবে। একটু চামটাম দেখাবেন না একটা বাচ্চা।
আচ্ছা আপনি দর্শক ভাই দেখান কোনো দিকে আল্লাহর রহমতে, আর খুব স্বাদ না, এই যে পাতলা, আর এগুলো কিন্তু বিগ বডির গরু হবে।
আচ্ছা পাতলা, একটু হাত পা গুলো দেখাবেন, হাত পা বলতে চারটা পা দর্শকদের দেখাই।
এই যে এই যে সাইড দিয়ে পা দর্শক ভাই দেখান, কোনো দিকে কমতি না।
দেখেন কি ফিট।
এই যে এসব এই যে মাজা টাজা সব দিক দিয়ে দেখান।
মাজা, এর বয়স কত মাস?
এটার বয়স বেশি, এক বছর না হলেও মনে হয় অল্প কদিন কাছাকাছি।
কত কাছাকাছি আছে আর কি। এগুলো তো মানে প্রায় রেডি বাচ্চা।
ওইটা রেডি বাচ্চা, অন্য লোক হলে কইতো যে হিট আইছিলি, তা আমি হিট আসা টিট আসা বুঝিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দর্শক ভাই সরজমিনে আসবি, বাচ্চার গ্রোথ ফুল ভালো হলে লিবি, না ছাড়া লিবি না।
একটু তলার মানটা দর্শকদের দেখাবো। সাইদুল ভাই একটু সহযোগিতা করেন আমাদের।
দর্শক ভাই দেখান, আল্লাহর রহমতে কোনো দিকে কমতি নাই। এটা কি
আটকান। বাচ্চা সবগুলো খুব তেজি বাচ্চা।
খুব টনক বাচ্চা, এই যে তলাটা দেখেন, দেখেছেন?
আচ্ছা তবে শান্ত।
এই যে এই যে এই যে আরে আল্লাহ, এই যে এই যে সব কিছু মনে করবেন একবারে পারফেক্ট।
আচ্ছা আচ্ছা এটারও দেখছি সুন্দর তলা আসছে। আচ্ছা আমি একটু দর্শকদের দেখাই, দেখেন কতটা সফট।
খুব
তাহলে এক বছর আর তিন মাস দুই মাস পরে হিটে আসবে আশা করা যায়।
এক বছর তিন মাস লাগবে না দর্শক ভাই যে বাচ্চারা গ্রোথ ফুল, কোনো দর্শক ভাই দানাদার খাবার যদি দেয় আমার মনে হয় পনেরো দিনের ভিতরে হেঁটে আসবে।
হ্যাঁ দেওয়া যাবে বীজ না হিটে আসলে। আচ্ছা এটার দাম কত? একদম সবগুলো বাচ্চার
এটা একদম এক লাখ পঁয়তাল্লিশ একদম।
একশো পঁয়তাল্লিশ। রেডি করলে বিক্রি করবো কত গাভী হয়ে?
ওর গাভী হলে গরু অগুন্তি দামে মাপ থাকবে না, ছয় লাখও বেচা হতে পারে, পাঁচ লাখও বেচা হতে পারে, আবার চার লাখও হতে পারে, মানে গরুর ওয়েট বুঝি।
মাপ থাকবে না। আচ্ছা ওজন বুঝে
আপনি যদি খাত খাতে কম দেন তাহলে তো গরুটা ওজন হবে না, খাইতে দিতে হবে।
সঠিক খাইতে দিতে হবে ভরপুর।
আর গরু যে আমি শুরুতে কিছু কথা বলবো আজ, দর্শক ভাই কথার দিকে থাকবেন তেবেন গা গরু পালন করবেন।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের।
দেখান,
নম্বর সিরিয়ালে আরো একটি স্ট্যান্ডার্ড মানের বকনা নিয়ে আসলেন। এগুলো স্ট্যান্ডার্ড বলতেই হবে। এর যে দাঁড়ানোর গেটআপ, এর যে প্রিন্ট কালার এবং যে বাচ্চার গ্রোথ।
আমি দর্শক ভাই বলবো আজ কোনো বাচ্চা কারোর থেকে কেউ ছাড়া নাই।
আমি বলতেছি না কিনতে, কিন্তু একটা বাচ্চাও কেউ অপ্রশংসা করতে পারবে না।
অপ্রশংসা আমার কথা সরজমিনে আসলে আরো দেখি দর্শক ভাই যাতে চাবে না বাচ্চা।
আচ্ছা এটা মুন্ডি, ফ্লেকভি মুন্ডি।
এটা অরিজিনাল মুন্ডি, এটা ফ্লেকভি মুন্ডি। দর্শক ভাই আপনি দেখান যে ওর চেহারাটাকে এখনই আমেরিকান, সব আমেরিকান ফ্লেকভি।
আচ্ছা আমেরিকান বীজের না?
দর্শক ভাই যে কটা দেখাবো প্রতিটা গরু বাইরের গরু থাকবে।
আচ্ছা এটার বয়স কেমন?
এটার বয়স, এটা রেডি বাচ্চা, তেরো চোদ্দ মাস অতদিন হয়নি মনে হয়, বছর খানিক পার হয়েছে।
রেডি বাচ্চা, তেরো চোদ্দ মাস। আচ্ছা এত ভালো গ্রোথ।
এত ভালো গরু। আর দর্শক ভাই খুব খাই
আচ্ছা এগুলো অনেকে শখ করেও পোষে যে নিজের কাছাকাছি থাকবে, পাশাপাশি থাকবে, ওই যে পোষ মানায় না কিছু গরুকে, এই টাইপের গরু
অনেকে। পাশাপাশি কি দর্শক ভাই এগুলো এগুলো দর্শক ভাই কিন্তু সারা পুষলে আরো বেশি বেশি বিগ বডির হবে।
আরো ভালো হবে। আচ্ছা একটু ওলানের গেটআপটা দর্শকদের দেখান।
দেখান, এটা আল্লাহর রহমতে যে দর্শক ভাই আপনি উলানটা দেখান যে কোনো দিকে।
একে একটু যে নাক নাকের মধ্যে যে বালা দেয় না, এগুলো দিয়ে কোনো শৌখিন খামারে যদি রাখে দেখার মতো গরু হবে।
আরে আল্লাহ, আমি এই যে এই যে দর্শক ভাই দেখান কি এই যে তলাটা একশো একশো কাক কয়।
আচ্ছা একশো একশো তলা, এগুলো দেখে কিন্তু কিনতে হবে।
আর এই যে দর্শক ভাই গরুটা তো ভয় পাচ্ছে, হ্যাঁ দর্শক ভাই অরিজিনাল তলাটা আপনি দেখান, গরুটা ভয় পাচ্ছে।
আচ্ছা, তাহলে বয়স রেডি বাচ্চা।
হ্যাঁ রেডি বাচ্চা। আর এই যে একটা জিনিস দেখেন ভাই, আপনি আসেন, এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন কি কি বাট বাট কিন্তু চারটাই এখান থেকে দেখা যায়।
এই বীজ কি বীজ করতে হবে ভাই সাইদুল ভাই? দেখি এখান থেকে দেখা যাচ্ছে।
এই যে এই যে দর্শক ভাই দেখান, এই যে এখান থেকে এমনি দুধ মারবে কিসে দেখান।
আচ্ছা আচ্ছা সাইদুল ভাই, বীজও তো ফ্লেকভি করতে হবে নাকি?
হ্যাঁ বীজ ফিলাকবি দিতে পারবি দর্শক ভাই, আমার কাছে বীজের সংগ্রহ দিতে পারবো আমরা।
পারবেন?
হ্যাঁ যে কোনো বাংলাদেশ যে
মানে টেনশন নাই যে এই গরু আমি কিনে বীজ করবো কিভাবে।
যে কোনো বাংলাদেশ যে কোনো প্রান্তে দর্শক ভাই বীজ যদি লাগে আমাকে বলবেন।
দাম কত এটার?
এটার দাম পড়বে এক লাখ পঁয়ষট্টি হাজার, এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি হাজার। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
দেখা
পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি চমৎকার বাচ্চা আমাদের সামনে নিয়ে আসলেন, এটাও কিন্তু লাল সাদা পাকড়া।
দর্শক ভাই এগুলা আপনার ফ্লেকভির বৈশিষ্ট্যটা বেশি আছে, আর রেড ফিজিয়ানটা আছে, রেড ফিজিয়ান আর ফ্লেকভি আছে।
আচ্ছা, আর কি আছে? আচ্ছা, রেড ফ্রিজিয়ান আর ফ্লেকভি আছে। আচ্ছা, যেটা যেমন তেমনই বলতে হবে, তবে আগের গুলো তো অরিজিনাল ফ্লেকভি।
দর্শক ভাই যেটা যেমন আমি ওইটা এমনই বলবো। অরিজিনাল ফ্লেকভি দর্শক ভাই দেখাবেন, এটা কিন্তু অরিজিনাল মুন্ডি, অরিজিনাল মুন্ডি।
আচ্ছা, এটা মুন্ডি।
দর্শক ভাই সিং থাকলে ঘুরত গরু।
আচ্ছা, এর বয়স কেমন?
এটার বয়স এটা রেডি বাচ্চা, একবার হিট একবার হিট হয়েছিল আমরা দিনাই খাওয়া দাওয়া না দর্শক ভাই একটু খুশি তো দর্শক ভাই লিগান আপনি খাবার নিজে হাতে দেখে যাবে,
খাওয়া দাওয়া পারফেক্ট? খাওয়া দাওয়া পারফেক্ট তো? খালি ডিশই মনে হয় খেয়ে ফেলতেছে, একটু বসি দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজের খাবার নিজের গরুকে নিজে খাওয়াবে।
নিজে আমার খামারে খাবার থাকবেই দর্শক ভাই দেখে নেবে।
আপনার এলাকায় যে খাবারগুলো খাওয়ান সেগুলো খাওয়ায়ও ট্রাই করতে পারেন।
আমরা ভেজিটেবল খের খাবাই আর গুড়ি ভুসি খাবাই, এটাই এনাফ।
আচ্ছা, এটার বয়স তাহলে রেডি বাচ্চা একবার হিটে আসছিল।
একবার হিটে হাসছিল আমরা দিনাই হিট।
আচ্ছা, একটু তলার মানটা দর্শকদের দেখাবেন।
দেখান এটা আরো বেশি তলা।
কিরমি টিরমি করা আছে?
হ্যাঁ সব করা।
সব করা আছে,
দর্শক ভাই গাও দেখলেই টের পাবে গরুর যে আসলে কিমি টিমি করা আছে নাকি। এই যে তলাটা দেখেন দর্শক ভাই, সবগুলো সুস্থ বাচ্চা, বুঝলেন ভাই, সুস্থ বাচ্চার জন্য এই যে এটা দেখেন আরো বেশি, এই যে বুঝলেন কি তলাটা, এই যে এই যে এই যে দেখেন দর্শক ভাই কোন দিকে কমতি নাই, একবার সাইডটা বাট সাইড দিকে।
দেখান। হ্যাঁ, একটু আটকান। সুস্থ বাচ্চার একটু তেজ থাকবেই। ও যদি এইটুকু লাফালাফি না করতো তাহলে ওর সমস্যা, করলে সমস্যা নেই। একশো একশো তলা দেখি আর একবার। আচ্ছা, বাটগুলো নিপুলগুলো সাদা।
আর এই দর্শক ভাই দেখেন দুধ কোন দিকে হবে, এই যে এই যে এই যে দেখেন দর্শক ভাইকে যে সব চামড়া দেখান, দুধ যে দর্শক ভাই বিশ লিটারের আবদার করেন, এই যে এটা দেখান, এই এরকম বাচ্চা দেখে কিনবেন তাহলে দর্শক ভাই এমনি।
আচ্ছা আচ্ছা, এগুলো কোথা থেকে আসবে? দাম কত এটার ভাই?
এটা যদি চিপস রেট ফিক্সড, কোনো দরদাম করা যাবে না, এক লাখ বাহান্ন, একশো বাহান্ন।
ফিক্সড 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 একশো বান্ন। এটাই অরিজিনাল ফ্লেকভি হলে কিন্তু আশি পঁচাশি বা পঁচাত্তর চাইতো।
ওর এলা দুই লাখ টাকা যাইতো, এগুলো হিট আসে, মেলা লোক কইতেছে হেলিগান গরু বা বীজ দিতেছি।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখ।
দেখান
নম্বর সিরিয়ালে আরো একটি সুন্দর বাচ্চা আমাদের সামনে নিয়ে আসলেন, মুখ সাদা, পুরো বডিতে লাল রং আছে, লেজ সাদা, খুরা সাদা।
দর্শক ভাই দেখান, এই যে এটাও আমেরিকান ফ্লেকভি। আজকে গরু মেলা তো সিরিয়ালের কোনো ই নাই, দর্শক ভাই আমি বলবো সবই ভালো।
আচ্ছা, সবই ভালো, যার যেটা পছন্দ বাছাই করে নেন।
দর্শক ভাই এটাও কিন্তু মুন্ডি, এটাও মুন্ডি।
আচ্ছা, এটাও মুন্ডি।
দর্শক ভাই দেখান এটা আমেরিকান ফ্লেকভি কাক কয়, পাও চারটি সাদা আছে কিনা, গদ্দান মোটা আছে কিনা, আর ন্যাস সাদা আছে কিনা।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন?
বয়স এটা আপনার এগারো মাস।
এগারো মাস, তার মানে রেডিওতে এখনো দুই তিন মাস সময় লাগবে।
হ্যাঁ দুই সর্বোচ্চ আমরা এখানে খাবার একটু কম পাই, ভালো হয়।
না, তেরো চোদ্দ মাসে গেলে একটু ভালো হয়,
তো দর্শক ভাই যদি মনে করে যে একবার মিস করা দ্বিতীয়বার দিবি, দিতে পারবি, সমস্যা নাই।
সমস্যা নাই। আচ্ছা, একটু দেখান তো তলার মানটা। এটার
এটা দেখান দর্শক ভাই, আল্লাহর রহমতে কোনো দিকে কমতি নাই।
কৃমি টিভি করা আছে।
কিমরি আপনার গরু তো দর্শক ভাই দেখতেছে টিভির ভিতরে আজ মনে হয় খুব খুব কিন্তু সব ফুর্তি আছে, তলা দেখতে দিতে দিতে চাচ্ছে না।
আচ্ছা, চঞ্চল বাচ্চা, হ্যাঁ ফুর্তি আছে। আচ্ছা, এটার তলাও কিন্তু বেশ ভালো নিপুল আছে, বড় বড়।
দেখি বুড়ু
আচ্ছা, দেখছি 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 আমি দেখছি। আচ্ছা আচ্ছা,
এই যে
খুব চঞ্চল বাচ্চা। সাইদুল ভাই, তাহলে সব ডোজ করা আছে, শুধু নিয়ে গিয়ে দানাদার দিবে।
দানাদার খালি খাওয়াবি দর্শক ভাই, মানে অল্প দিনে দর্শক ভাই গরুগুলা হেঁটে আসবে।
দাম কত এটার?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড।
এক লাখ ফিক্স দাম,
এখন পাঁচ হাজার টাকা কম একবারে, এক লাখ তিরিশ একদম।
এক লাখ তিরিশ। এরপরে কি আর আপিল আছে?
না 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 নিলেও আমি খুশি।
আর কোনো সুযোগ নাই। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখেন।
দেখান,
নম্বর সিরিয়ালে কফি কালারের একটা বাচ্চা আমাদের সামনে নিয়ে আসলেন, বিগ সাইজ। এটা যে বিগ সাইজ গাভী হবে এর গ্রোথ দেখেই বোঝা যাচ্ছে।
এটা একটা বাইরেরই গরু কিন্তু অরিজিনাল মুন্ডি, তাও ঝুটিওয়ালা মুন্ডি।
আচ্ছা, ঝুটি মুন্ডি।
দর্শক ভাই ঝুটি মুন্ডি দর্শক ভাই, এটা আপনার একটু ফ্লেকভির বৈশিষ্ট্য আছে।
আর কি কি আছে?
আর দর্শক ভাই এটা আপনার মুর্শি অস্ট্রেলিয়ার পুরো ভাব আছে।
আচ্ছা, ভাব আছে,
আর দর্শক ভাই আজকে ঝুটিটা দেখবে যে সচরাচর আসলে বাইরের গরু ছাড়া এরম এমন ঝুটি দেখা যায় না।
মাথা একশো একশো ভাই,
দর্শক ভাই দেখান অরিজিনাল মুন্ডি কিনা।
মাথা একশো একশো আছে। আর বয়স কেমন এটার?
এটার বয়স এলিগা এক বছর পার হয়ে গেছে, যে কোনো সময় হেঁটে আসবে।
আচ্ছা, এটা হিটে আসার সময় হয়ে গেছে, মানে রেডি বাচ্চা, খুব জাত মানের বাচ্চা, নেস টেস খাটো, মাজা টাজা ভারী।
যে রেডি বাসা দর্শক ভাই দেখে নিবি। আরে আল্লাহ, ওর পালান টালান আরো বেশি।
আচ্ছা, এগুলো কি ফার্স্ট ল্যাকটেশন বিশ?
দর্শক ভাই মাজায় ঘাটটা দেখান কি বিষ। আমি দর্শক ভাই দুধের মালিক আল্লাহ, তারপরেও আমি তো গ্যারান্টি দিলে গাবি যদি হয় আল্লাহর রহমতে কোনো দর্শক ভাই ভয় পালে আমাকে ডাকি বেশি দিবি।
সেটাই বলতেছি, যদি গাভী হয়। আচ্ছা, তলার মানটা একটু দর্শকদের দেখাই।
দেখান
প্রত্যেকটা বাচ্চাকেই তো বারবার বলতেছি যে লিভার টনিক, কিমিডো, জিঙ্ক এবং এফএমডি ভ্যাকসিন করা আছে নাকি?
এই যে এই যে
আচ্ছা, একশো একশো তলা আছে।
দর্শক ভাই দেখান যে কোনো দিকে কমতি নাই তলাটা, সাদা আর যে সাইড মাটি সাদা, নিপুলও সাদা, এখানে জায়গাটাই সাদা।
আচ্ছা, নিপুলগুলো সাদা। আচ্ছা
দেখেন এই যে
আচ্ছা, সাইদুল ভাই এর দাম কত চাচ্ছেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় কোনো দরদাম করা যাবে না, এটা এক দামে বিক্রি হবে এক লাখ পঁয়তাল্লিশ একদম, কোনো ফিক্স প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, একদম কত? একশো পঁয়তাল্লিশ ফিক্সড প্রাইস,
যদি দর্শক ভাই বলে চুয়াল্লিশ দিব তাও হবে না, না।
হবে না। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
দেখান
সিরিয়ালে সাইদুল ভাই শেষ করে দেবো এটা দিয়ে, ঠিক আছে?
জি দেন দর্শক ভাই, আমি খুশি তো আজকে যে গরুগুলো টিভির পর্দায় দেখা যায়
বেশি দেখায় দর্শকদের মাথা নষ্ট করতে চাইছি না, মানে কোনটা রেখে কোনটা কিনবেন যদি কারোর ইচ্ছা থাকে, তাহলে কিন্তু এরকম একটা মনের মধ্যে এরকম একটা কাজ করবে যে কোনটা রেখে কোনটা নেব।
ইচ্ছা থাকে। আমি দর্শক ভাই কব, দর্শক ভাই দুই তিনটি গাভী যারা কিনে তারা এই বকনা কিনে সব কিনে নিয়ে যাক, আল্লাহর রহমতে ওর জীবন আর গরু কিনা লাগবে না।
আচ্ছা, এটার জাত কি?
এটা অরিজিনাল জার্সি মুন্ডি, জার্সি মুন্ডি রিয়াল কালেকশন দর্শক ভাই পাবাই যায় না কিন্তু।
জার্সি মুন্ডি, খুব রেয়ার কালেকশন এগুলো। বয়স কেমন?
এ বয়স রেডি বাচ্চা, ঝুটিয়ালা মুন্ডি।
এটাও ঝুটিয়ালা মুন্ডি।
দর্শক ভাই ঝুটিটা দেখান, আর কানটা কটটুক আর গলায় যদি এক পরিমাণ যদি ঝুল থাকে গরু ফেরি,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে একটা জার্সি
পেটেও কোনো লাভই নাই। দর্শক ভাই সব দিক দিয়ে দেখা দেবেন মুন্ডি রেডি বাচ্চা।
মুন্ডি, বয়স কেমন? রেডি বাচ্চা। একটু তলার মান দর্শকদের দেখাবো।
হ্যাঁ দেখা দেন দর্শক ভাই, হিট আসি নাই দর্শক ভাই, রেডি বাচ্চা মানে যে কোনো সময় হিটে আসতে পারে, গরুটা এমনি এখন চারির পার উঠে।
হিটে কি আসছিল দু একবার? তা আসার সময় হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তার মানে হিটে আসার লক্ষণ বোঝা যাচ্ছে নাকি?
দেখি দেখি এটা আসার লক্ষণ বোঝা যাচ্ছে। মেলা গরু কিন্তু আপনার চারির উপর লাফ মেরে ওঠে।
এমনি সারের সাথে থাকলে আমার মনে হয় দ্রুত হিটে চলে আসবে।
এটাও কিন্তু আবার দর্শক ভাই দেখা দেন, বাটতলা কিন্তু গোলাপি সাদা একবারে।
আচ্ছা, সাদা। আচ্ছা, এই যে নিপুল চারটা দেখা যাচ্ছে বাট।
এই যে সাইডটা পেন্সিল বাটটাও এগুলা, এই যে পেন্সিল বাট ছাড়া জার্সি হবে না।
আচ্ছা, জার্সি তো পেন্সিল বাটি হবে। এটার দাম কত সাইদুল ভাই? একদম।
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এই গরুটার দাম কিন্তু সব যেসব গরু দেখালাম সব হাইটে রাখার মতো।
হুম, আচ্ছা, দাম বলছেন, ধন্যবাদ আপনাকে।
আমি আজকে দাম বললাম খালি ভাই আপনার সম্মানের উপরে।
আচ্ছা বলেন কত টাকা?
আজকে যদি এটি কোনো দর্শক ভাই নেয়, কোনো দরদাম করা যাবে না, একদম এক লাখ পঁয়ত্রিশ।
একদম একশো পঁয়ত্রিশে জার্সি মুন্ডি, তাহলে তো এটাই সবচেয়ে পড়তায়।
জার্সি মুন্ডি তাও রেডি, এখনই কিন্তু হাইট আমার বুক সমান।
আচ্ছা, এগুলো রেডি করে বা গাভি করে বিক্রি করলে কত টাকা হবে?
মেলা টাকা বিক্রি হয় ভাই এগুলা আপনার, হেই আড়াইশো।
আড়াইশোর উপরে যাবে না প্রথমে?
ও গরুটা গাবি করুক, আমি তিন লাখ দিলে বনে আড়াইশো তো।
আপনি কিনবেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
phone number zero one triple seven চারশো আশি একশো পঁচানব্বই, ইমো হোয়াটসঅ্যাপ আছে এটা।
এটা তিন মহোৎসব আছে, খামারিদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
খামারের উদ্দেশ্যে আমি প্রতিনিয়তই বলি যে দর্শক ভাই, আগে গরু কিনলে গরুর সাথে গরু সাজতে হবে, তাছাড়া আপনি যত টাকা দিয়ে কিনেন কোনো লাভ নাই।
সঠিক। আচ্ছা,
গরু চাই কি গরু খাই কি এটি বুঝতে হবে খামারি ভাইয়ের। আর যে ভাই সময় দিতে পারবেন না ওই ভাই গরু কেনার দরকার নাই, খামার করার কোনো দরকার নাই।
বা খামার করার দরকার নেই,
খামা খায় ওই লস খায় আপনার লোকের দোষ দিয়ে কোনো লাভ হবে না।
লাভ নেই। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।